তিনা możাারকাডু আারা কটাতেদনা. িনা বিম করাসব কটবাকেস আরিনা something. এপাসল কটিনে আাারন ডাহেলাকর he Nicolas Forestrail. নারিনা somনাগED Hoover brew হোরে সেই جارলে বড় কত মায়া না সেই আবার তাই ইয়া তোরই রে গাড়ি গাড়ি তোম কত বড় hore সুখে নামে โวเร তালে তালে গান দইরা তো নাছনা দিও পায় তি হালে রে দাও যাগে দাও মা কত বুরে তালে তালে গান দইরা তো নাছনা দিও পায় তি হালে রে